আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইলস্টোন বিমান দুর্ঘটনা এবং কিছু গোপনীয় অজানা ইতিহাস। ভেনেজুয়েলায় পরপর কয়েকটা ফাইটার জেট বিমান বিধ্বস্ত হয়। ওই সময় আমেরিকার সাথে ভেনেজুয়েলার দ্বন্দ্ব ছিল চরমে। এই ঘটনায় ভেনেজুয়েলা সরকার একটু নড়ে চড়ে বসে। গভীর অনুসন্ধানে ভেনেজুয়েলা সরকার জানতে পারে এয়ারপোর্টের টেকনিক্যাল টিমে একাধিক সিআইএ এজেন্ট বিদ্যমান। আবার বিগত শতাব্দীতে মধ্যপ্রাচ্যে ইরান সহ বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলোতে ঘন ঘন ফাইটার প্লেন ক্রাশ করছিল এবং সেরা পাইলটরাই টার্গেটে থাকতো বরাবরের মতো। পরে জানা যায় ওইসব বেইজের প্রায় প্রতিটি টেকনিক্যাল টিমে মোসাদ এজেন্ট ছিল। এবার আসা যাক বাংলাদেশের প্রেক্ষাপট। 2004 সালে বেগম জিয়া বিভিন্ন ধরনের প্রতিরক্ষা চুক্তির জন্য যখন চীন সফর করে, ওই সময় বাংলাদেশে 63 জেলায় একযোগে বোমা হামলা হয়। এই খবর শুনে বেগম জিয়া তৎক্ষণাৎ চীন সফর বাতিল করে দেশে ফিরে আসে। তখনকার চীনের সাথে সেই চুক্তিটি আর আলোর মুখ দেখে না। গত 21শে জুলাই এয়ার মার্শাল হাসান মাহমুদ খান পূর্ব নির্ধারিত সরকারি সফরে তুরস্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছিলেন। কথা ছিল তুরস্কের প্রতিরক্ষা মেলায় অংশগ্রহণ করে তুরস্কের সাথে কিছু প্রতিরক্ষা চুক্তি করবে। এর ভিতরে ছিল যৌথভাবে ড্রোন উৎপাদন, যুদ্ধ জাহাজ নির্মাণ এবং বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জামাদি উৎপাদন এবং তুরস্ক থেকে অত্যাধুনিক ড্রোন আমদানি। তবে তুরস্কের বিমানবন্দরে অবতরণের পরপরই তিনি বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার খবর পান। তিনিও বেগম জিয়ার মতো তৎক্ষণাৎ সফর বাতিল করে সাথে সাথে বিমানবন্দর থেকে বোর্ডিং পাস না করেই বাংলাদেশে ফিরে আসেন। উক্ত ঘটনাগুলো একটু মিলিয়ে দেখার চেষ্টা করবেন। এদিকে গত দেড় দশকে চীনের সাথে বারবারই প্রতিরক্ষা চুক্তি ভেস্তে দিয়েছে দুটি এম্বাসির ইশারায়। শোনা যায় গত 15 বছরে 30টা J-10C বিমান চীন থেকে কেনার কথা থাকলেও তা আর কখনোই কেনা হয়নি, সেই দুটি এম্বাসিরই ইশারায় তা ভেস্তে যায় বারবার। এদিকে গত কয়েকদিন আগে আমেরিকার সাথে একটি বাণিজ্য চুক্তি হয়। সেই চুক্তিতে উল্লেখ আছে সামরিক সরঞ্জামাদি আমেরিকা থেকে কেনা বাড়ানো এবং চীন থেকে কেনা কমানোর একটি শর্ত। আবার যে ফাইটার জেটটি ক্রাশ করেছে সেটাও চীনেরই তৈরি। আর এদিকে রাফালকে পরাজিত করা পাকিস্তানে ব্যবহৃত চীনের তৈরি J-10C fighter plane কেনার পরিকল্পনা চলছিল, তাও ভেস্তে যায় আবারও সেই দুটি এম্বাসির ইশারায়। এখন যদি দেখেন এই ঘটনাকে পুঁজি করে কেউ কেউ ন্যারেটিভ তৈরি করছে যে ইউএস থেকে ফাইটার প্লেন কিনতে হবে, তাহলে বুঝবেন ঘটনার ভিতরের কিছু ঘটনাও লুকিয়ে আছে। আমি উল্লেখ করতে চাই, এখানে খুঁজে দেখা দরকার বিমান বাহিনীর টেকনিক্যাল টিমের ভিতরে সিআইএ, মোসাদ এবং রর এজেন্ট বিদ্যমান আছে কিনা। মাইলস্টোনে বিমান দুর্ঘটনা, এটা কি নিছক একটা দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত হত্যা? এত কোইন্সিডেন্ট কিভাবে সম্ভব? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।